In the midnight glow where the stars align, we
Hello, আজকে আমি আম্মুর বাসায় চলে যাচ্ছি। তো এতক্ষণ সব বাসা টাসা গুছাইলাম। এই যে মুয়াইয়াদ হ্যালো বলছে। আচ্ছা যাই হোক, বাসা টাসা গুছাইলাম। হঠাৎ করেই প্ল্যান হয়েছে, কারণ হইতেছে আমার বোন, তারপরে হচ্ছে বোনের শ্বশুরবাড়ির লোকজনকে দাওয়াত করা হয়েছে, তো that's why আমরাও একটু যাচ্ছি। তো আগামীকাল দাওয়াত। তো এখন আমি বাসার সব কাজ গুছাই নিয়ে চিন্তা করলাম যে এখন তো রেডি হব। তো আমি এই যে এই ড্রেসটা পরে আছি, কারণ বাসার মধ্যে তো মানে বাসায় যাব, রাতের বেলা এটা পরেই হয়তো একটু চেঞ্জ করে ঘুমায় যাবো এই আর কি। তো যেহেতু রাত হয়ে যাচ্ছে তো ওইভাবে আর রেডি হব না। তো আজকে আমি যেটার জন্য তোমাদের সামনে আসছি সেটা হচ্ছে, আমি এভরিডে যখন বাইরে যাই, মানে ক্যাজুয়ালি যে এখান থেকে এখানে যাচ্ছি বা একটু ছেলেকে স্কুল থেকে আনতে যাচ্ছি বা এই যে আম্মুর বাসায় যাচ্ছি, হ্যাঁ এইসব করতে গেলে আমি কিভাবে নর্মাল ওয়েতে মানে ফাইভ মিনিটসে রেডি হয়ে যাই সেই প্রসেসটা আজকে তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? যে আমি আমার স্কিনে কি দেই, কিভাবে রেডি হই, থাকছে সব কিছু, দেখতে থাকো। প্রথমেই আমি যেটা আমার স্কিনে ইউজ করি সেটা হচ্ছে এই সানস্ক্রিনটা। সানস্ক্রিন কিন্তু তোমরা জানো যে মানে মাস্ট নিড একটা প্রোডাক্ট, মানে দিতেই হবে, সেটা দিন হোক কি বা রাত। তো এই সানস্ক্রিনটাই যে তোমাদের ইউজ করতে হবে not necessary. এই সানস্ক্রিনটা আমার হাজব্যান্ড আমাকে এনে দিয়েছিল হচ্ছে থাইল্যান্ড থেকে। তার আগে আমি একটা সানস্ক্রিন ইউজ করতাম, সেটা হচ্ছে একটা কোরিয়ান ব্র্যান্ডের, মিশা নাম ছিল সম্ভবত। তো ওইটাও কিন্তু খুব ভালো, মানে মনে হয় যে মেকআপ করে আসি। আর এটাও খুব ভালো, মানে এটা অত স্টিকি না, একটু আইস কুলিং ফিল দেয়। হ্যাঁ, তোমরা এই যে কিছু পাউডার থাকে না গরমের দিনে যে দিলে একটু মনে হয় যে মুখে আইস দিছি, যে আইসি আইসি কুল কুল, তো সেই টাইপের একটা ফিলিং দেয় এটা। তো এটাই আমি একটুখানি ইউজ করে নিচ্ছি। এটা হচ্ছে এসপিএফ ফিফটি প্লাস। ও বাই the way, এটা একটা ভ্যাসলিনের একটা সানস্ক্রিন। তো এটা আমি যে এরকম একটু পরিমাণে ইউজ করে নিব। নর্মালি মানে যেভাবে তোমরা ক্রিম ইউজ করো না, সেভাবেই তোমরা নর্মালি ইউজ করতে পারো। আমি তো আমার পুরা মুখে সুন্দর করে এটা সানস্ক্রিনটা অ্যাপ্লাই করে নিচ্ছি, গলাও দিয়ে নিচ্ছি, মানে যেখানে যেখানে তোমার সানে এক্সপোজার হবে বা বাইরে থাকবে তুমি সব জায়গায় দিয়ে নিতে পারো। এবার এটা দেওয়ার পরে আমি না টেন মিনিটসের মতো ওয়েট করব। দেখো টেন মিনিটস পর কিন্তু আমি আবার চলে আসলাম। তো যেটা হয়েছে টেন মিনিটসে না মুখটা একটু হালকা ঘামে, হ্যাঁ একদমই হালকা, খুব বেশি সোয়েটিং হয় না, জাস্ট তোমরা যেরকম আমাকে দেখতে পাচ্ছ সেরকমই। তো হালকা একটু আমি টিস্যু দিয়ে ট্যাপ করে নিয়েছি।
তো এরপর আমি যেটা ইউজ করি, তোমরা দেখলে হয়তো হাসবা, বাট এটাই ট্রু। আমি আমার ছেলের কোডোমো যে পাউডারটা আছে, একদম হোয়াইট পাউডার, আমি না কখনোই কোনো সেটিং পাউডার বলো বা কোনো ফেস পাউডার বলো বা কোনো কম্প্যাক্ট পাউডার বলো, আমি কখনোই ইউজ করি না। আমি এটার ফ্যান। হুম, মানে আমার কাছে মনে হয় যে এটা দিলে স্কিনটা অনেক সুন্দর থাকে, আর আমি এই কালারটাই আসলে চাই, মানে আমার কাছে মনে হয় যে ন্যাচারাল থাক সব কিছু। সো আমি একটু দিয়ে নিচ্ছি, তোমরাও চাইলে দিতে পারো। তোমরা এই ব্র্যান্ডেরই যে দিতে হবে not necessary, তোমরা চাইলে জনসনেরটা দিতে পারো বা যে কোনো সাদা পাউডার দিতে পারো। এই যে এরকম নর্মালি একটু হাতের মধ্যে নিয়ে জাস্ট এরকম একটু ঘষে আমি মুখের মধ্যে লাগাই দিই। এটা না সোয়েটটাকে কাভার করবে, প্লাস মুখে একটা সুন্দর মানে অত স্টিকি ভাব থাকবে না, যদিও এটা তো স্টিকি না, তারপরও হ্যাঁ। তো নেক্সট যেটা আমি করি সেটা হচ্ছে আমি ও এই যে এটা আমার ট্রেজার বক্স, হ্যাঁ, এটা এটার ভিতরে অনেকগুলা মানে আমার আই মেকআপ আছে। আই মেকআপ বলতে আই যেমন হচ্ছে আইয়ে ইউজ করার আর কি, যেমন হচ্ছে আইব্রো পেন্সিল, তারপরে মাস্কারা, আইলাইনার, এরকম জাতীয় কিছু কিছু জিনিস যেগুলো ছোটোখাটো জিনিস হারিয়ে যেতে পারে, তাই আমি এক জায়গা করে রেখেছি। লিপ পেন্সিল আছে কিছু, হুম এমন। তো এটা হচ্ছে আমার আইব্রো পেন্সিল, বাট এটা আমার তেমন একটা ভালো লাগে না, এটা ফকুলিয়ারের, কিন্তু এটার কালারটাও ম্যাচ করে না। আমি তো আমারটা শেষ হয়ে গেছে, আমি পাইনি দেখে পরে লাস্টে এটাই নিয়ে আসছি। তো এটারও কালার আমার ম্যাচ করে না, বাট মন্দের ভালো আর কি, মানে না থাকার থেকে ভালো। তো এটার একটা ভালো দিক হচ্ছে এটার সাইডে, মানে এক সাইডে হচ্ছে এরকম একটা ব্রাশ থাকে, তো যেটা খুব কাজে দেয়। তো আমি একটু আইব্রো ড্র করে নিচ্ছি। সামটাইমস কিন্তু মানে মোস্ট অফ the টাইমই আমি আইব্রো ড্র করি না, কারণ হচ্ছে আমার আইব্রো তো প্লাক করাই থাকে, বাট আমি প্রায় ধরো তিন মাস হয়ে যাবে আইব্রো প্লাক করছি না। That's why আমি একটু পেন্সিলের সাহায্যে আইব্রোটাকে একটু ড্র করার ট্রাই করছি আর কি। হুম, তো এটা ড্র করে আবার যদি তোমরা এরকম ব্রাশটা দিয়ে এরকম খুব ম্যাশ করে দাও তাহলে মানে দেখতে খুব ভালো লাগে, শার্প শার্পনেসটা থাকে না। হ্যাঁ, এইভাবে আমি একটু আমার আইব্রোগুলোকে ড্র করে নিলাম। হুম, জানি না কেমন লাগছে, কালারটা ম্যাচ করে না তো অত ভালো লাগে না, বাট কালার ম্যাচ করলে আমার আগেরটা খুব ভালো ছিল। হ্যাঁ, আমি এরপরে কিনলে আবার তোমাদেরকে দেখাবো, বাইরেও যাচ্ছি না, সময়ও পাচ্ছি না। এখন যেটা most important thing that I never skip in my life সেটা হচ্ছে লিপস্টিক, হ্যাঁ, বা লিপ গ্লস বা লিপ টিন্ট যেটাই বলো। তো রিসেন্ট আমার মোস্ট ফেভারেট হচ্ছে এই তিনটা।
কারণ এই তিনটা হচ্ছে আমার রিসেন্ট পারচেজ, ঠিক পারচেজ বলবো না, রিসেন্ট গিফট ফ্রম husband. হ্যাঁ, ও ফিলিপাইন্স থেকে আমাকে এনে দিয়েছে এই যে এই লিপ টিন্ট, মানে এটা কিন্তু লিপেও দেওয়া যায়, চিকেও দেওয়া যায়, হ্যাঁ দুইটাই ইউজ করা যায়। এটা হচ্ছে দেখো লিপ অ্যান্ড চিক পেইন্ট, দেখতে পাচ্ছ কি না? লিপ অ্যান্ড চিক পেইন্ট, হ্যাঁ তিনটা তিন কালারের, একটা হচ্ছে এরকম ম্যারুন কালার, একটা হচ্ছে নিউড কালার, একটা হচ্ছে মানে একদম টকটকা লাল যেটা আছে সেই কালারটা। তো আমি কি করি, আমি সাথে হচ্ছে এই যে দেখো এটা হচ্ছে আমার আরেকটা ট্রেজার বক্স, হ্যাঁ এটার মধ্যে আমার সব লিপস্টিক। এই লিপস্টিকটা যেরকম, এটাও ফিলিপাইন্সের। এই লিপস্টিকটা আমার পাশের বাসার ভাবি আমাকে দিয়েছে, এটা হচ্ছে চায়না চায়নার। তারপর এই লিপস্টিকটা আমার একটা আপু দিয়েছে, এটা আমেরিকার ম্যাকের। এটা আমার ভাইয়ের বউ দিয়েছে, এটাও ম্যাকের, এটা আমেরিকার। আর এই যে এই দুইটা আমি কিনেছিলাম ইউএসএ থেকে, এই দুইটা আমার অনেক ফেভারিট, হ্যাঁ এই দুইটা আমি ইউএসএ থেকে এনেছিলাম, পরে দেখাবো না আরেকদিন। আর এটা মনে হয় বাংলাদেশ থেকেই কেনা, গোল্ডেন রোজের, হ্যাঁ গোল্ডেন রোজের বাংলাদেশ থেকেই কেনা এটা। তো আমি কি করি, এটার কালারটা তো এরকম সুন্দর কিন্তু অতটা লাইট না, এর জন্য আমি কি করি এটাকে একটু দেই, হ্যাঁ একটু দিব, কিন্তু দিয়ে মনে হবে কি যে এটা আমার জন্য ডার্ক হয়ে গেছে। তারপর আমি কি করি, এই লিপ টিন্টটা আছে না, এই যে নুড কালার যেটা, সেটা দিয়ে আমি একটু ট্যাপ ট্যাপ করে নিব, জাস্ট এই যে এরকম একটু নিয়ে এরকম। এই হচ্ছে আমার লিপস্টিকের কালারটা এখন। হুম মানে আমি এই কালারটাই আমি পছন্দ করি, মানে মানে এই এই টাইপের, মানে অত বেশি নুডও হবে না, আবার অত বেশি গাঢ়ও হবে না, এই কালারটা কিন্তু আমার খুব পছন্দ। আর জায়গা ভেদে আমি আরেকটু সাজি, যেমন যদি আরেকটু বড় কোথাও, বড় কোথাও বলতে মানে একটু রেস্টুরেন্টে খেতে গেলাম বা কোনো পার্টি আছে, তখন আমি কি করি, তখন আমি একটু কন্ট্রোল করি আর একটু ব্লাশ দিয়ে নেই, যেটা আজকে দিব না, কারণ আজকে তো আম্মুর বাসায় যাচ্ছি, সো আমার এটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এই তো আমার সাজুগুজু ডান। তো এই তো আমি কিন্তু ডান, আমি এভাবেই কিন্তু সব জায়গায় চলে যাই, ঠিক আছে? তো কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাতে পারো। এত সিম্পল মেকআপ কিন্তু তোমরা যে কোনো সময়, মানে আমরা হয় না যে কোথাও যাচ্ছি একটু মেকআপও দরকার, আবার হচ্ছে খুব বেশি দিলে খারাপ লাগবে, হ্যাঁ মানে তুমি ধরো স্কুলে যাচ্ছ, এমন যদি সেজে ফেলো যে তুমি একেবারে ফুল ব্রাইডাল মেকআপে চলে গেলা বা তুমি একটা পার্টি মেকআপে চলে গেলা, তোমাকে দেখতে অদ্ভুত লাগবে না? তো এরকম কিন্তু জায়গা ভেদে আমাদের মেকআপটা করা উচিত বা একটু টাচ আপ করা উচিত। আসলে এটাকে আমি মেকআপ বলবো না, এটা হচ্ছে টাচ আপ। তো কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে, আর যদি ভালো লাগে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিবা, হ্যাঁ। আর হচ্ছে সাবস্ক্রাইব তো করবাই, সাথে হচ্ছে আমাকে কমেন্ট করবা, কমেন্ট করলে কিন্তু আমার দারুণ লাগে। যারা যারা কমেন্ট করে আমি কিন্তু সবাইকে অ্যান্সার দিই, আবার সবার অ্যাকাউন্টে যেয়ে আমি তাদের ভিডিওগুলো দেখে আসি।
Where you are going? তো এই যে ফাইনালি আমরা কিন্তু রওনা দিয়ে দিয়েছি। অনেক রাত হয়ে গেছে, তবুও আমাদের হাসি যেন খুশি যেন থামছেই না।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই করতে করতে মেহমানরা এসে গেছে, দেখছো? কেবলই বললাম।
আসো, ওটার ভিতরে জিনিস আছে, পড়ে যাবে। মশা মশা বাবা মশা, আসো। আয়,
মানুষ তুমি আগে ইয়ে করো, ওপেন করো মেহমানের।
ময়াদ আসে নাই।
মই না আসলো গেটটা আটকে দাও তো। আমার ভাইয়া না আসতে পারে না, আমার ভাইয়াটা না আসতে পারে না।
মশা আসলো।
তুমি কি না এসে থাকতে পারো? আমার সোনা পাখি।
তো এসেই দেখি সামনের বাসায় বিয়ে বাড়ির ধুমধারাক্কা। Wow, good morning. এই হচ্ছে আমার আম্মুর কালারফুল বারান্দা। হুম, আর এই যে রাস্তা, আজকে এখানে হাঁটতে যাব না, হ্যাঁ আপনাদেরকে নিয়ে হাঁটতে যাব। এখানে না উপজেলা আছে, উপজেলার মাঠে হাঁটতে যাওয়া যায়, অনেক সুন্দর। আর এই যে কি সুন্দর সুন্দর ফ্রেশ শাকসবজি যাচ্ছে। দেখি what my mother is doing. কি কি রান্না হয়ে গেল তোমার? হ্যাঁ, ওরে বাবা, আমার আম্মুর সেই প্রিপারেশন সব ডান। চিংড়ি, এখানে সবজি, এইখানে হচ্ছে রোস্ট। তুমি না বললে যে সাদা চিকেন রানবা?
না, পরে রোস্ট করছি।
এইটা হচ্ছে ফিন্নি না?
ফিরনি রান্নাঘরে গরুর মাংস।
আজকে তো এটা আমি খাবো। হুম, আর এই হচ্ছে গরু। তো এখানে কিন্তু আম্মু জালি কাবাব বানাইছে, তারপর হচ্ছে অনেক অনেক রকমের পিঠা, এই যে পিঠা, মোরগ সংসা পিঠা, পুলি পিঠা, রুটি পিঠা, আরও জানি কি কি পিঠা। তো এই সবগুলা একটু গুছায় রাখতেছি, এগুলাকে এখন সুন্দর করে সাজানো হবে।
আমার মাথা যত ছিল আমার বোনের হায়াত দিকে আল্লাহ, জান গত বাড়াই আল্লাহ, কামাই যান বরকত আল্লাহ। আহারে আমার মাথা যত ছিল আল্লাহ, তুমি হায়াত দি আল্লাহ। এই ছেলে আহারে আল্লাহ যা দিছে আমার বোনের কুলবুক ঠান্ডায় আল্লাহ।
আমার, হ্যাঁ আমার ছেলে। তো এতক্ষণ দেখলেন না ওই মহিলাটাকে, আমার আম্মু হচ্ছে, উনি একজন অনেক বুড়া ভদ্র মহিলা। তো ওনাকে রাস্তায় আম্মু পাইছে, উনি রাস্তায় ভিক্ষা করতেছিল। তো আমার আম্মু ওনাকে পেয়ে বাজার করে দেয়, মানে যখন যেটুক পারে আমার আম্মু সেটা করে ওনার জন্য। তো উনি প্রায় প্রায় এখন বাসায় চলে আসে, কুজা হয়ে হাঁটে, একদম সোজা হয়ে হাঁটতে পারে না। তো বাসায় চলে আসলে আম্মু আবার তাকে খাওয়ায়, টাকা পয়সা দেয়। তো উনি হচ্ছে আসছিল আজকে, তো আম্মু কিছু খাবার দাবার দিল, টাকা পয়সা দিল, আর আমাদের জন্য সে মন ভরে দোয়া করলো। আর এখন হচ্ছে আমার আম্মু পোলাও রান্না করে নিচ্ছে। তা তো সব রান্না শেষ সকালবেলায়, শুধু পোলাওটাই বাকি। তো এই যে আমি কিন্তু আম্মুর পোলাওটা নাড়া দিয়ে দিলাম, এর জন্য কিন্তু পোলাওটা বেস্ট হয়েছিল, বিশ্বাস করেন। আমার আম্মুর পোলাও আমি নাড়া দিলেই এই যে বেস্ট হয়েছে, তাছাড়া কিন্তু ভালোই হতো না। এই যে এই যে স্ট্যান্ডগুলা, এই যে ছোটো ছোটো কতগুলো আছে, কোন পেজ থেকে যেন কিনছে, অনলাইনের কোনো একটা পেজ থেকে। এটা কি জানেন? এটা হচ্ছে আম্মু শুকাচ্ছে, এটার ভিতরে আম্মু গাছ লাগাবে। এই যে এরকম দুইটা আছে এখানে। এই রোদ তো খুবই দরকার আমাদের জন্য, ভিটামিন ডি তো নাই, ভিটামিন ডির জন্য রোদ খুবই উপকারী। প্রত্যেকদিন বিশ মিনিট রোদে থাকা উচিত, যেটা আমি একদমই থাকি না। বাবা আর ছেলের কি টাইম স্পেন্ড করা, হ্যাঁ? কি খাও? পিঠা। তোমার টাইম? ময়া, তুমি পিঠা খাইছো নানু যে বানাইছে? তোমার কেমন লাগতেছে এখানে এসে? তোমার বাবাকে জিজ্ঞেস করি, এই যে যে এতগুলা পিঠা খাইতেছো কালকের থেকে কেমন লাগতেছে? ভালো। আমাদের জন্য এখন খাবার নিতে আসলাম, মেহমান আসতে একটু দেরি হবে, এর জন্য চিন্তা করলাম ছেলেটাকে খাবার দিয়ে দিই। অনেক বেজে গেছে, দেড়টার মতো বাজে। তো এই যে আম্মু কি সুন্দর পোলাও রান্না করে রাখছে, দেখেই ভাল লাগতেছে। তো একটু এখানকার লাইটটা জ্বালাই দিই, হ্যাঁ। এই যে অনেক বেশি সুন্দর পোলাও, সব কিছুরই কিন্তু আগে দর্শনধারী পরে গুণ বিচারী। দেখতে সুন্দর হতে হবে, তারপরে এটার টেস্ট, তাই না? তো দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, খেতেও অনেক বেশি মজা হবে, I know. এটা হচ্ছে এখন এগুলো সার্ভ করা হয় নাই, তো মেহমান আসে নাই, এখনও বাড়া হয় নাই, আমি পাতিল থেকে নিয়ে যাচ্ছি ময়াদের জন্য।
তো এই যে এখানে বাকিগুলা সাজানো আছে, এখানে হচ্ছে রুই মাছ, তারপরে এখানে জালি কাবাব, এখানে আছে রোস্ট, এখানে আছে চিংড়ি, এখানে আছে সবজি, আর এগুলা সব পিঠা। তো আমি এখান থেকে এই যে রোস্ট দিব ময়াতকে, এটা দিয়ে নিলাম, এটা দিয়ে নিলাম, রোস্ট দিব।
একটা পিস গরম দিয়ে দিই।
রোস্টটা দেখে মনে হচ্ছে অনেক মজা হয়েছে, একটু ঝোল দিয়ে দিই, ময়াত খায় এটা ঝোল। খাবে না, ঠিক আছে। এই যে আমাদের বাসায় মেহমানরা চলে আসছে, আমি এখান থেকে গাড়ি দেখতে পারতেছি। এবার একটু গেটের সামনে চলে যাই। ওই যে চুন্নিকে দেখা যাচ্ছে, এই যে আসলে কিন্তু জি বাবা কেমন আছো? এই যে সবাই চলে আসছে, কেমন আছো? হ্যাঁ জিবাত কই? তোকে তো অনেক সুন্দর লাগতেছে, আসো আসো।
আসতে ইচ্ছা করলো না।
জুহু কেমন আছো বেবি? আসসালামু আলাইকুম। খালামণি কেমন আছেন? আসেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? হ্যাঁ এই তো আলহামদুলিল্লাহ, আসেন।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ আসেন আসেন।
জি আসেন।
এই যে ভাইয়া, ভাইয়া তুমি কেমন আছো?
জিবাত আসেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম।
তো এই তো আমরা কিন্তু টেবিলে সুন্দর করে খাবারগুলো সাজিয়ে দিয়েছি। এখন দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, মানে একসাথে সব খাবারগুলো দেখতে না খুবই ভালো লাগে। আর খাবারগুলো এত টেস্ট হয়েছে, বিশেষ করে ভেজিটেবলটা আমি অনেক অনেক খেয়ে ফেলছি। মিষ্টি নিয়ে আসছে, হ্যাঁ যে কত কত মিষ্টি, এগুলো পরে খুলবো, খুলে খুলে আপনাদেরকে দেখাবো যে কি কি। কালকে থেকে আম্মুর সাথে ঝগড়া করতেছে যে এগুলো আমি কাউরে দিতে দিব না, কাউরে দিতে দিব না, এগুলো আমার, এগুলো আমার, কিন্তু স্বামী খেয়ে ফেলতেছে। এই যে স্বামী সব খেয়ে ফেলতেছে, অনেক অনেক মজা, অনেক। বাবা খাবারটা মজা হয়েছে? কি খাচ্ছ?
আর ও ওইখান থেকে যাবে।
আমাকে একটু দাও। এই দুইটা তো মাঝে মাঝে বেস্ট ফ্রেন্ড, মাঝে মাঝে চিরজীবনের শত্রু। একা একা বসে বসে দুইজনে গেম খেলছে। চলে আসছে আমার সোনা পাখি, চলে আসছে তো। হ্যাঁ কারোর কাছে যেতে দিবে না, জিবাদ ওকে কারো কাছে যেতে দিচ্ছে না।
তোমার রুমে বসে খাই দিতে।
হুম,
তোমার তোমার মুখে কি ভাত আছে? চলো ভাত নিয়ে আসি, আনে চলো।
এখন হচ্ছে লাঞ্চের পরে একটু ডেজার্ট আইটেম হচ্ছে। এখানে ওরা অনেক কিছু নিয়ে আসছিল, সন্দেশ, রসমালাই, দই আর আম্মুর বানানো সেই পায়েস। সবাই মিলে এখানে গোল টেবিল আড্ডা হচ্ছে আর নাস্তা খাওয়া হচ্ছে। এটা কি?
হাসি দাও,
আর এটা কি?
জিহাদ এটা কি জানো, মালা মালা
এটা কি আনায়ার জন্য নিচ্ছ জিবাত? আনায়াকে দিবে?
আনে ড্রেসের ব্যাগ।
হুম।
এখন দোলনা কি আর দোলনা খুলে দিতে করতেছে দোলনা।
এখানে সবগুলা বাচ্চা একসাথে হয়ে চেয়ারগুলা দিয়ে দেখেন কি বানাইছে, বাস বানাইছে, কি বানাইছে, বানায় বানায় খেলতেছে। মানে এদের মজা আনন্দ আর ধরা নেই।
এমন একটা মাছ।
হ্যাঁ বলো, জোরে বলো।
তুলি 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 তুলি
গুলি গুলি গা।
আপাছে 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 আহ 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 খেসে ফেস খেসে ফেস সাথে আনা I শিশি মিলে আহ আহ ওয়েটেস ওয়েটেস বেশি আনা। আর তুমি এখানে বসো,
বসো, গান গাচ্ছে আনায়া। হুম,
ওয়েটেস ওয়েটেস বেশি আনা। আর না, এখানে এখানে না।
ওকে বলো আনায়া, বলো।
ওয়েটেস ওয়েটেস আ ধরছে।
হুম, ধরো না, ও গান গাচ্ছে।
ওয়েটেস ওয়েটেস বেশি আনা। আর শিশি মিলে আহা আহা ওয়েটেস ওয়েটেস বেশি আনা। শিশি মিলে আহা আহা ওয়েটেস ওয়েটেস বেশি আনা। শিশি মিলে আহা আহা।
আহা,
চলে তুলে চলে তুলে
আর কি গান গাও তুমি? আর কোনটা পারো?
আর দুষ্টু দুষ্টু।
তুমি কি পড়ালেখা করবে?
হ্যাঁ।
তুমি পড়ালেখা ভালোবাসো? তুমি কি তিশিকে ভালোবাসো? তিশিকে কতটুকু ভালোবাসো?
একটু।
আর সাকে? ও, তোমাকে কি আমি এবিসিডি বলতে বললে বলবে? বলো তো A B C D.
A for
O A for, ওকে বলো এ ফর।
না, তুমি বলো।
ও আচ্ছা, apple,
A for B for C for D for D for D for না, D for doggy.
apple, ball, cat, goat, goat. Oh sorry, D for doggy. Okay sorry.
E for
E for frog,
H for
H for zebra. হয় নাই?
না।
হয় নাই?
F tiger.
F for tiger
Tiger.
নাকি T for tiger?
T for tiger.
আলিফ বা বলো তো জিবাত, বলো তো আলিফ বা,
আলিফ বা আলিফ বা,
তা সা, জিম হা, খ দাল, জাল, র জা, সিন শিন, সোয়াদ দোয়াদ, তোয়া জোয়া, আইন গইন, ফা কফ, কাফ, লাম মিম, নুন, ওয়াও হা, হামজা ইয়া।
তা সা, জিম হা, খ দাল, জাল, র জা, সিন শিন, সোয়াদ দোয়াদ, তোয়া জোয়া, আইন গইন, ফা কফ, কাফ, লাম মিম, নুন, ওয়াও হা, হামজা ইয়া।
একজন অনেক স্যাড, দেখো জিয়াদের ফেসটা দেখো কি স্যাড, পড়াশোনা চলতেছে।
আব্বু আলিফ বা তা সা বলো তো তুমি।
না।
কি বলবা তাহলে? মামার গেঞ্জিটা তো নষ্টই করে
দেখি তোমার শক্তি দেখি জিবাদ।
দাঁড়া, ভেনম কেমন করে? ভেনম, ওকে। আর স্পাইডারম্যান কেমন করে? আর হচ্ছে আয়রন ম্যান? হ্যাঁ, না আয়রন ম্যান ওইভাবে করে, হ্যাঁ। আর হাল্ক? হ্যাঁ,
কি রাজি? তো এখন হলো সন্ধ্যার নাস্তার পর্ব চলছে। এখানে বিভিন্ন রকম পিঠা, সিঙ্গারা, তারপরে গরুর মাংস আর হচ্ছে চিতই পিঠা, অনেক কিছু আছে। এই যে সা সবাইকে খাওয়াচ্ছে, সা হলো সবাইকে খাওয়াই দিচ্ছে। সবগুলা খাওয়া বাদ দিয়ে দেখেন খাওয়া মুখে নিয়ে দৌড়া এসে গ্রিল বেয়ে বেয়ে উপরে উঠছে। কিসি দাও,
কানে ধরে, কানে ধরে,
কানে ধরে উঠবস করো, কানে ধরো। আসবে একটু কানে ধরো তো, ধরো না, কানে ধরো, সরি বলো, উঠবস করো। জিওয়াত কানে ধরো, হাত পা টিপো। হ্যাঁ
মার ওকে মার, ওকে মার।
বাবা সরি। ওকে মারো, ওকে মারো।
হ্যাঁ আনা, তুমি এখন কার সাথে ঘুমাবে?
বের করো, বের করো।
ইয়ায়ার সাথে। তোমার আজকে খারাপ লাগবে নাকি ভালো? বাবারে,
দেখো আমি দাঁড়িয়ে আছি।
দাঁড়াইছো?
ভাবতেছো আজকে পার্টি করবে।
তুমি আজকে কি মজা পাচ্ছ মাম্মিকে ছাড়া? ঈদ লাগছে তোমার?
ছাড়া ভালো করছি।
মাম্মি, মাম্মিকে ছাড়া ভালো করছো? মাম্মিকে মাম্মিকে মিস মিস করছো না?
না।
কেন?
মাম্মিকে মিস করছি।
কান্না করে দিবে কিন্তু mummy.
মাথায় ব্যথা।
Good night,
Good night.
sleep tight, don't let the bed bugs bite. <laughs> I love you, tata, bye bye. সকালে যেন দেখা পাই।
পার্টি করো তুমি। তো এই যে হচ্ছে আনায়া, আমার কলিজার টুকরা, আমার ভাইয়ের মেয়ে। ও হচ্ছে ওর নানু বাসায় ছিল, আর আমার ভাইয়ের বউটা অসুস্থ দেখেও আজকে আসতে পারে নাই। ও কী করছে, আনায়াকে ওর পাপার সাথে পাঠাই দিছে। আনায়া তো এসে কত খুশি দেখেন, ওর ঈদ লেগে গেছে আজকে। তো এই ছিল আজকের ভিডিও আমার। কেমন লাগলো ভিডিওটা জানাবেন, আর আমার চ্যানেলটা প্লিজ ঘুরে আসবেন, অনেক অনেক ভিডিও দেওয়া আছে। তো আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। একজন আরেকজনকে সাপোর্ট করলে কিন্তু আমরা অনেক দূর চলে যেতে পারবো, আর সবাই সবার সাথে কানেক্টেড থাকতে পারবো। সো আজকে থাকছে এই পর্যন্ত। নিজে ভালো থাকবেন, অন্যকেও ভালো রাখবেন, পজিটিভ থাকবেন। Tata, bye bye.